প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, যেখানে দুটো মৌল যুক্ত হয়ে একটা যৌগ গঠন করবে। N2 plus 3H2 2NH3 অর্থাৎ অ্যামোনিয়া তৈরি হয়েছে। বিয়োজন বিক্রিয়া, একটা মৌল থেকে ভেঙে দুটো মৌলে পরিণত হবে। CaCO3 থেকে ভেঙে CaO, calcium oxide এবং CO2। বিনিময় বিক্রিয়া, যেখানে মূলকগুলো একে অপরের মধ্যে তাদের মূলকগুলোকে বিনিময় করবে। NaCl plus AgNO3, সেখান থেকে বিক্রিয়া হয়ে যাচ্ছে AgCl plus NaNO3। আর প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে একজন আরেকজনের জায়গা দখল করবে। যেমন হচ্ছে Fe plus CuSO4, সেখান থেকে কি হচ্ছে FeSO4 plus Cu। এবার আমরা সমতা বিধান শিখব। সমতা বিধান Na2CO3 plus HCl NaCl plus CO2 plus H2O। এখানে সোডিয়াম রয়েছে দুটো, এখানে আমি 2 লিখে দিলাম। তাহলে ক্লোরিন এখানে কটা হয়ে গেল? দুটো, তো সামনে একটা 2 লিখে দিলাম। দুটো হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন মিলল, কার্বন একটা মিলে গেল, অক্সিজেন হচ্ছে এখানে তিনটে, এই দুটো একটা তিনটে, তাহলে আমার বিক্রিয়াটা সমতা বিধান complete. AgNO3 plus H2S Ag2S plus HNO3, এটাকে যদি আমি সলভ করি, এখানে Ag2S আছে, তার মানে দুটো Ag রয়েছে, সামনে একটা 2 বসিয়ে দিলাম। NO3, তাহলে দুটো নাইট্রোজেন হলো, তাহলে সামনে একটা 2 বসিয়ে দিলাম, তাহলে 2NO3, oxygen রইলো 3 দুগুণে 6টা, এখানে 3 দুগুণে 6টা হয়ে গেল, দুটো হাইড্রোজেন, এখানে দুটো হাইড্রোজেন, একটা অক্সিজেন, তার মানে আমার সমতা বিধান শেষ।